আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করবো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে ফজরের নামাজ পড়ে তারা বের হয়ে গিয়েছিলেন মৈনটের উদ্দেশ্যে। সুফিয়ানের বাবা আর তার সাথে ছিল তার দুইজন বন্ধু। তো তারা গিয়েছিলেন মাছ কেনার জন্য মৈনটের আড়তে। সেখানে নাকি কম দামে ভালো মাছ পাওয়া যায়, তাই তো চলে গিয়েছিলেন। তবে আজকে ভোরবেলা থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে তারা ওইখানে গিয়েও গাড়িতে থেকেও নামতে পারেনি। নামার সেই মুহূর্তে সবগুলোই বিক্রি হয়ে গিয়েছে মাছ কেনা বেচা। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর আরও একটা নৌকা নাকি ভিড়েছিল, তো সেইখান থেকে সে মাছগুলো কিনে নিয়ে এসেছে। তো বড় কোনো একটা মাছ পায়নি, এই ছোট ছোট মাছই কিনে নিয়ে এসেছে।
এটা কি পাঙ্গাস?
এটা ইলিশ মাছ।
না, ওটা বাসা বা শিলং, শিলং মনে হয় এটা।
এটা এটা ইলিশ মাছ।
পিছনে আসো, পিছনে আসো।
এইটা ইলিশ, এইটা ইলিশ মাছ।
Yes, এটা ইলিশ মাছ। ও ও ও তোমার ইলিশ মাছ।
হ্যাঁ, এটা ইলিশ মাছ। হ্যাঁ,
Hello, it's my ইলিশ মাছ।
কোনটা ইলিশ মাছ?
This will be an ইলিশ মাছ। Mommy ইলিশ মাছ। Daddy ইলিশ মাছ।
কোনটা তোমার বয়সে দেখাও তো।
And cousin and Chloe. It's two babies and brother and sisters cousins.
যে নৌকাটা ভিড়েছিল সেই নৌকার মধ্যে যতগুলো মাছ ছিল সেই সবগুলো মাছ নিয়ে এসেছেন। তো এখানে মোট চার কেজি পরিমাণে মাছ রয়েছে। তো এখানে তিন সাইজের মাছ ছিল, খুব একটা বড় ছিল না, মাঝারি সাইজের ছিল। তো আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। আরও একটা পাঙ্গাস মাছ ছিল, সেটাকেও কুটে বেছে নিয়েছি রাতে রান্না করার জন্য, যেহেতু দুপুর হয়ে এসেছে তাদের ফিরতে ফিরতে। তো এখানে তাকে দুইটা মাছ ভেজে দিয়েছি খাবার খাওয়ার জন্য। দুপুর বললেও ভুল হবে, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বাসায় ফিরেছেন। তো এখানে আমি তার খাবারের জন্য দুইটা মাছ ভেজে নিয়েছি, আর রাতের জন্য রান্না করব পাঙ্গাস মাছ। আর আমাদের এইখানে ফেরার সময় স্ট্যান্ড থেকে নিয়ে এসেছেন গরুর মাংস। মাংসটা শেষ হয়ে গিয়েছিল, তাই তো আবারও নিয়ে আসলেন।
আর আমার ঠান্ডা লাগার কারণে ঠিকমতো ভয়েস আবার করতে পারছি না, কারণ যেটা বলছি উল্টো একটা শোনা যাচ্ছে। যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন তাকে এইভাবে প্লেটটা সাজিয়ে খাবার খেতে দেব। আর মাছ ভাজার থেকেও কিন্তু মাছ ভাজার তেল দিয়ে অনেক বেশি পরিমাণে ভাত খাওয়া যায়, তো আমার কাছে এই জিনিসটা খুব বেশি ভালো লাগে। যাই হোক, তারপরে তো আর সারাদিনই বৃষ্টি নেয়নি, কারণ একটু পরে আবারও বৃষ্টি করেছিল, আর ভিডিও নেওয়া হয়নি। আর এদিকে ওর বাবার আর সুফিয়ান চলে গিয়েছিল বাজারে। বাজারে বলতে আমাদের ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম হয়েছে, তো সেটার জন্য ওয়ালটনের শোরুমে গিয়েছিলেন, পরবর্তীতে সার্ভিসিংয়ে পাঠানো হয়েছে। সেখান থেকে ফেরার সময় ওর বাবা আর ও গিয়েছিল স্বপ্নতে, তো সেখান থেকে কিছু টুকিটাকি বাজার করে নিয়েছে। এখানে তার জন্য সে স্লাইম নিয়ে এসেছে, ফ্যান টয় নিয়ে এসেছে, যেগুলো সে কক্সবাজার গিয়ে চেয়েছিল, তাকে তখন কিনে দেওয়া হয়নি, তো এখন দেওয়া হয়েছে। তো সে এটা পেয়ে বেশ খুশি ছিল। বাইরে কোথাও বের হলেই সে খেয়াল রাখে যে তার খেলনা কোনটা কিনতে হবে, কোনটা তাকে নিতে হবে। যাই হোক, তার সাথে সাথে সেই পিৎজা বিস্কিটটাও নিয়ে এসেছে, জানি না খেতে কেমন হবে, এইবার এটা প্রথম। আর এই বিস্কিটটাও এবার প্রথম এনেছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ঝাল স্বাদের, মানে ঝাল মিষ্টি এরকম একটা। আর এবার সল্টের এইটা নিয়ে এসেছে। আর আমার তো হাঁস খাওয়া হয়ে গিয়েছে দুইটাই, মানে দুইটা রান্না করা হয়ে গিয়েছে। সুফিয়ানের বাবা আবার একটা হাঁসের মশলা নিয়ে এসেছে, তবে হাঁস নেই আমাদের। আমি বললাম তোমাকে তো বলেছি যে আমাদের তো হাঁসই খাওয়া শেষ হয়ে গিয়েছে, তো নিয়ে এসেছো। ভাবলাম যতটুকু রান্না করা আছে তো সেগুলো আমি আবার এই মশলা দিয়ে রান্না করে ফেলবো। এই যে বিস্কিটটা ছিঁড়ে নিয়েছি, এখন বয়ামে ভরে নেব। আর সন্ধ্যার নাস্তায় চা বিস্কিট হবে আজকে। আর সেই সাথে রাতে রান্না করে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছটা ভুনা করেছি টমেটো দিয়ে, আর হচ্ছে সবজি রান্না করেছি নিরামিষ। গতকালকে বাবুল্যান্ড থেকে ফেরার পথে Mr.DIY থেকে যে শপিংগুলো কিনেছিলাম সেগুলো তো আপনাদের সাথে শপিং শেয়ার করতে ভুলে গিয়েছি, তো ভাবলাম এখন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এগুলোর নাম জানি না, তবে আমরা হুক বলি। আর এটা কিনেছি আমার ওভেনের জন্য। কাপড়ের যখন ছিল ওগুলো অনেক বেশি দাম নিয়েছিল, তবে উল্টা পাশে পুড়ে গিয়েছিল গরম তা লেগে। আর আমার পছন্দের একটা হেয়ার কম্ব নিয়েছি, যাই হোক। আর হচ্ছে সুফিয়ানকে প্যানকেক বানিয়ে দেই, অনেক সময় কাপ কেক খেতে চায়, তো কাপ কেকের মোল্ড না থাকায় তাই তো এবার কাপ কেকের মোল্ড নিয়ে এসেছি। আর শুরুতে গিয়েই আমার এই ফ্যামিলি ফটোর এইটা পছন্দ হয়েছে, তো যাই হোক তাকে বললাম, তো সে এটা নিয়ে দিয়েছে। আর একটা তো অল্প কিছু কেনাকাটার মাঝে অনেক ভালো লাগছে যে সব পছন্দের জিনিসই কিনে নিয়েছি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, কারণ আজকে ছিল আমার বোনের বাসায় আমাদের পরিবারের সবার দাওয়াত। তো মা সকালে স্টানে গিয়েছিল সিঙ্গার, তো সেখান থেকে সমস্ত যা যা কিছু নেওয়া লাগে সব কিছু নিয়েছিল। তারপরে আমার বাবা আমাদের এখানের বাজারের বিখ্যাত মিষ্টি, তো সেটা নিয়ে নিলেন। যাই হোক, তো এবার রওনা হচ্ছে আমার বোনের বাসায়। তারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইকের কারণে এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমরা যেহেতু পৌঁছে গিয়েছিলাম, তো আমার আপা এসেছিলেন আমাদেরকে নিয়ে যেতে, তো আপাও চলে এসেছেন। এখানে আমি, আমার মা, আমার ফুফাতো বোন, ফুপা, বড় ফুপা, আব্বা সবাই চলে এসেছি। আর এটাই ছিল তার বড় মেয়ের বাসায় তার প্রথম দাওয়াত খাওয়া। যাই হোক, ভিডিও করেছিলাম। আর এদিকেই আমার দুলা ভাই আমার ভাগ্নেকে খাবার বেড়ে দিচ্ছিল। তো আসার সাথে সাথে সবাইকে শরবত পরিবেশন করে দিয়েছে। আর এর পরপরই দুপুরের খাবার দেওয়া হয়ে গিয়েছে, কারণ দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে গিয়েছে। আপা অনেক বেশি কিছু রান্না করেছিলেন আজকে, অনেক মজার মজার খাবার। এখানে মাছ ভাজা, রোস্ট, ডিমের কোরমা, গরুর মাংস, সবজি, ভাত, ডাল, পোলাও অনেক কিছুই করেছিল। যদিও আমি এগুলো ভিডিও করতে পারিনি কারেন্ট চলে যাওয়ার কারণে। তো এখন সবাই খাবার খেতে বসে যাবে। আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।